Good morning and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো ভালো আছি কি সকালবেলায় আজকে উঠতে লেট হয়ে গেল, 7:45 বেজে গেছে। এখন দেখো 8:15 হয়ে গেছে। বসে আছি কারণ জল নেই কলে, যে সবজি টবজি ধোবো, আমি যে রান্না করব, জল নেই কলে। ওই দেখো এখানে ভাত এই চাল ভিজিয়ে রেখেছি, চালটা রেখে দিয়েছি আমি, বলো তো মাথা আমার খারাপ হয়ে গেছে। সয়াবিন বয়েল করে রেখেছি, ভাবলাম তরকারি করবো, তো আর কি করে তরকারি করবো, জল নেই, সবজি টবজি কাটবো, ধোবো কোথা দিয়ে? আমি ভাবছি জল আসলে শর্টকাটে করে দিতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 8:30 অলরেডি বাজতে চলেছে। কি বলে লেট হয়ে যাবে, তরকারি কষাতে করতে করতে সব লেট হয়ে যাবে। জল দিয়ে আসে, ডাল ধুয়ে আলু কেটে আলু ভাতে ডাল আর সয়াবিনটাকে না ভাজা করে দেবো, হাজব্যান্ডের পছন্দ, তেল মধ্যে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে দিলে আমি খেয়ে নেয়, আমি খেয়ে নেবো। আমি জানি না কি করবো। এই যে এইখানটা সারা রাত জল পড়েছে এটার মধ্যে, দেখো এখনো জল পড়ে যাচ্ছে কনস্ট্যান্ট। এইখানটা পুরো জলে ভরে গেছে, দেখছো পুরো জল জল হয়ে গেছে। খাটের তলায় জল পড়ে পুরো ভিজে গেছে, এগুলো পুরো টেনে বার করেছি, এখন খাটের তলায় পুরো জল জল হয়ে গেছে। এই ফ্ল্যাট বাড়িতে হবে ভগবান জানে, আমি জীবনে জানি না যে ফ্ল্যাটের মধ্যে ওই টাইপের প্রবলেম হয় বলে। এইটার নিচে যে কার্ডবোর্ডটা আছে না, ওটা পুরো ভিজে পুরো কি হয়ে গেছিলো, মানে অনেকবার এই জিনিসটা হয়ে গেছে। আজকে চেঞ্জ করে দিলাম, বাইরে রাখলাম এটাকে, নাহলে জং লেগে যাবে, লোহার আছে বা টিনের আছে। এখন বসে চা খাচ্ছি, চলো চা খাই, পরে কথা হবে। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কি না তোমাদের সাথে শেয়ার করবো। সাথে সকালবেলা উঠে এত রকমের প্রবলেম, ভালো লাগে। মাথায় তেল লাগাতে হবে আজকে, মাথা বসবো, তেল না ভুলে না যাই আমি, আবার খালি ভুলে ভুলে যাচ্ছে। চাটা খেয়ে আমাকে তেল লাগাতে হবে এখন। চলো পরে কথা হবে, টাটা।
আমার হাজবেন্ড এই জাস্ট গেল, আর অনেকটা লেট হয়ে গেছে, 9:45 বেজে গেছে যেতে যেতে। আর রান্না ওই ভেবেছিলাম সয়াবিন আলু তরকারি করবো, আর করা হলো না। সয়াবিন ভেজে দিলাম, পেঁপে ছিল একটুখানি, ওইটা দিয়ে ডাল করে দিয়েছি আর আলু ভাতে, ব্যাস। আর এখন ব্রেকফাস্ট এই যে পাউরুটি আর একটা রুটি ছিল গতকালের, ওটা সেঁকে নিয়েছি। আর এই যে আমার হাজবেন্ড কচুরি খেয়ে গেছে, ওর ঘুগনি, আর এই যে চা। That's it. চলো ব্রেকফাস্ট সারি, দেন বাজারে যেতে হবে। আলু গতকাল তো বললাম আনতে পারিনি, বৃষ্টির জন্য কেউ মানে আলু নিয়ে আসেনি। তো দেখি আজকে পাই নাকি আলু ঠালু। আর ফেস এখনো কত তেল তেলে হয়ে গেছে আমার, তেল লাগিয়েছি মাথার মধ্যে। চলো আমি খেয়ে নিই, দেন পরে কথা হবে। যা ঠান্ডাখানি শুরু করেছে এখন, এই শুরু। বাবা অবস্থা খারাপ। আলু একেবারে 3 কেজি নিয়ে চলে এসেছি, ছাতাটা হয়নি, এই টিপটিপ বৃষ্টি পড়ছে তো মাথার মধ্যে পড়েছে, মাথা ঘষে নেবো, ব্যাস হয়ে যাবে। ছাতা টাঙিয়ে তারপর ব্যাগ ধরে না অসুবিধা হয়ে যায়, এত এত জিনিস না অসুবিধা হয় প্রচুর। এইটা আমরা নিয়েছি, বিলিতি আমরা আজকে খাবো। ইয়ে দিয়ে পুরো লঙ্কা দিয়ে, তারপরে তোমার নুন টুন দিয়ে বিট নুন নিতে ভুলে গেলাম। আমি কবে থেকে বিট নুন নেবো বলে ভুলেই যাচ্ছি ভুলেই যাচ্ছি, কি অবস্থা আমার। এই যে আদা রসুন ঢেঁড়স বিনস গাজর ক্যাপসিকাম সব উচ্ছে, আর এর মধ্যে আলু নিয়েছি, ধুতে হবে সব এখন, অবস্থা পুরো খারাপ এগুলো। আর নিয়ে নিয়েছি আগামীকালের জন্য চিকেন, আর আজকের জন্য আগামীকাল ওই সানডে বলে অল্প রাখবো। আর আজকে রাত্রে ডিনারে চাউমিন বানাবো, চিকেন চাউমিন। আমি সেই চিকেন চাউমিন বানিয়ে গেছি, ওনারে দেখে লোভ হয়ে গেছে, বলছে ও নিজে একা একা চিকেন চাউমিন বানিয়ে খেয়েছে, ও নিজে যে বাইরে খেয়েছে বলো। আমি ওনাকে কি বারণ করেছি যে তুমি ভেজ চাউমিন খাও বা এগ চাউমিন খাও? আমি তো বলেছি যে তুমি খেয়ে নাও চিকেন চাউমিন, বানিয়ে না খেলে আমি ঘরে বানিয়ে খেয়েছি। আর ওনাকে বানিয়ে দিলে তখন আমার কত নাটক হয়, আমার পেট ফুলে যাচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে। বানিয়ে দিয়ে আমি সেদিনকে রেখেও ছিলাম, আমার ওনার সাথে কথা কাটাকাটি হয়ে গেছিলো, সেই জন্য আর দিইনি আমি। পরের দিন আমি এবার সকালবেলা গরম করে খেয়ে নিয়েছি, বানিয়ে দিই। বিনস গাজর ক্যাপসিকাম নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি, চিকেন ম্যারিনেট করে নেবো এখন, সব ধুয়ে দেয় এই আর কি। তো চলো এই জাস্ট ঢুকলাম, এবার যাবো। আর বসে বসে করে লাভ নেই, বসলে অনেক লেট হয়ে যাবে। এমনি পুজো দেওয়া হয়নি, আমার হাজব্যান্ডকে বলছিলাম পুজো দেওয়ার জন্য, কিন্তু জল চলে গেছে। উনি তো গেলই 9টার সময়, 8:45টার সময় স্নান করার জন্য, তো কখন বেরোবো, 9:30টার সময় স্নান করে বেরোলো, বেরিয়ে তারপরে ব্রেকফাস্ট নিয়ে আসলো, নিয়ে এসে খেলো দিলো, সেই জন্য লেট হয়ে গেছে প্রচুর। প্রচুর গরম গো, তো বৃষ্টি পড়েছে কিন্তু গরম এক ফোঁটা যাচ্ছে না। চলো চলো টাটা, পরে কথা হবে, টাটা। গুড আফটারনুন গাইস, এখন ঘড়িতে 2:45 বাজে। তো সকাল থেকে কোনো কিছু শেয়ার করলাম না, আমি বাজার করে আসলাম, তারপরে সব মানে ঘরের কাজ ছিল, ঘর ঝাড়া না সরি মোছা ঝেড়ে নিয়েছিলাম, ঘর মোছা, গ্যাস ক্লিন করা, চাউমিন বয়েল করে রেখেছি, তারপরে চিকেন ধুয়ে পরিষ্কার করে কিছুটা চিকেন আজকে রাত্রে চিকেন চাউমিন বানাবো, ওর জন্য ম্যারিনেট করে রাখলাম। আর যতটা পিস ছিল ওগুলো ডিপ ফ্রিজে রাখলাম। তারপর সবজিগুলো ধুলাম, এই যেখানে দিয়েছি ওই যে আলু, ওখানে সবজিগুলো সব জলটা শুক করে গেলে ফ্রিজে তুলে দেবো, ধুয়ে রাখলাম এখন। আর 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 ভিডিও এডিট হয়ে গেছে, আর খালি জাস্ট এক্সপোর্টিংয়ে বসাবো। আর আমি এখন খাবো, খিদে পেয়েছে জোরে, ওই জন্য ভাবলাম চলো এক্সপোর্টে বসানোর আগে তোমাদের সাথে একটুখানি কথা বলি। চলো খাওয়া দাওয়া করি, তারপর একটু শোবো, ভালো লাগছে না শরীরটা, গা গরম গরম লাগছে। চলো খেয়ে নি, পরে কথা হবে, টাটা। এই যে নিয়ে নিয়েছি ভাত, আর এই যে পেঁপে দিয়ে ডাল আর সয়াবিন ভাজা। তো চলো খেয়ে নি, পরে কথা হবে তোমাদের সাথে, টাটা।
গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে বাজে 7:15। আজকে কারেন্ট এত জ্বালাচ্ছে কি বলবো, মানে সকাল না দুপুর কটা থেকে 4:45 না 4:30, 4:30 থেকে ভীষণ জ্বালাচ্ছে, যাচ্ছে আসছে। একবার তো গেল 4:30-র সময়, সে 6টার সময় আসলো, 6টার সময় আসলো, 7টা থেকে আবার জ্বালাতে লেগেছে। 7টা না তার মধ্যে আবার গেছিলো, ফের তারপরে আসলো, ফের গেল, মানে এই যাচ্ছে আসছে যাচ্ছে যাচ্ছে আসে এই অবস্থা। এরকম প্যানেল জ্বালিয়ে রেখেছিলাম, প্রদীপে বেশি করে তেল দিয়ে দিয়েছি যাতে অন্ধকার না থাকুক। আবার কারেন্ট চলে এসেছে, ওটা ভালো কথা। এই যে চাউমিন বয়েল করে রেখেছিলাম, বার করে রেখেছি। আর এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাও বার করে রেখেছি। এখন এটাকে ভাজবো, চাউমিনটাকে ভেজে খাবো আর কি। আর এই যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তেলটা বেশি করে দিয়েছি না দিয়েছি দেখো না হয়ে গেছে। হ্যাঁ, আজকে বৃষ্টি পড়েনি আর, সে সকাল থেকেই কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছিল। তারপরে ওই কটার সময়, ওই 1টা 1:30 থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তারপর আর হয়নি। না হোক গে, এই ভালো লাগছে না, এই কন্টিনিউ করলে ভালো লাগে না কি না, যখন চাই তখন যদি পড়ে তখন ঠিক লাগে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, টাটা। আমার হাজব্যান্ড আসছে, চাউমিনটা ভাজি, দেখি কি করে, তারপর কখন খায় জানি না। তো এই যে চাউমিন বানানো হয়ে গেছে, কি খুব শসা পেঁয়াজ নিতে, ওই কাঁচা লঙ্কা নেবো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো ওর মধ্যে। অনেক যাবো ওইটা তো মুখ কেমন করতে হবে। আজকে অনেকদিন পর ছাদে আসলাম, চাউমিন টাউমিন খেয়ে এই আসলাম ছাদে। ভালো লাগছে না।
কিছুক্ষণ থাকবো, বাড়ি যাবো। ভিজে ভিজে সাপের মধ্যে থাকতে ইচ্ছে করে না। এমনি তো রাস্তাঘাট প্যাচ প্যাচানি, তারপরে কুকুরে কর্ম করে রেখে দেয়, আর এমনি ছাদের মধ্যেও এসে কর্ম করে দেয়, আমাদের সিঁড়িতেও কর্ম করে দেয়, সব বেকার পুরো। আমার হাজবেন্ড নিয়ে এসে থামস আপ, থামস আপ না অ্যাকচুয়ালি ক্যাম্পা কোলা, কাম্পা কোলাই খায়, মানে কম প্রাইসের মধ্যে ভালো খেতে, এই জন্য নিয়ে আসি। চলো পরে কথা হয়। এই মুখের মধ্যে ফ্ল্যাশ লাইট মেরে কথা বলছি, কেউ দেখবে ভাববে যে কি বকছে রে ভাই। হ্যাঁ, হাওয়া দিচ্ছে দারুণ। এই মশাটা হয় না, মশাই এসে দিমাগ খারাপ করে দেয় পুরো। তো চলো যাই শুতে। এই লুজ করে বেনি করলাম, কারণ চুল শুকায়নি আমার আজকে ভালো করে, সেই জন্য লুজ করে করলাম। খুলে শোবো তো পুরো চুলের 12টা বেজে যাবে, সেই জন্য লুজ করে করে বেনি করলাম। আর ওই যে এখানে দেখতে পাচ্ছ বাটি দুটোর মধ্যে কতিলা ভিজিয়েছি, একটা বাটিতে, আর একটা বাটিতে বাতাসে ভিজিয়েছি, কারণ এক বাতাসা আর কতিলা একসাথে ভিজালে না কতিলাটা ভিজতে চায় না, হার্ড হয়ে থাকে। এটা আমার বাবা আমাকে শিখিয়েছে। আমার বাবা আলাদা আলাদা করে করে, তো ওটা প্রপার ভেজে কতিলাটা, নাহলে বাতাসা ইয়ে দিয়ে দিলে না ভেজে না, ওটা শক্ত হয়ে থাকে জিনিসটা। সেই জন্য আলাদা আলাদা ভিজালাম, সকালবেলা খাবো। আমার হাজব্যান্ডের নাটক দেখবে, যদি মনে থাকে তো দেখাবো তোমাদেরকে ভিডিও। তো চলো 10টা 10 হয়ে গেছে, আমি যাচ্ছি এখন শুতে। ব্রাশ করে আসলাম, মুখে ময়শ্চারাইজার লাগালাম, that's it. তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ জন্য tata, bye bye, good night, bye.